নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমি নার্সারি যাব, মানে গাছ কেনার জন্য। শীতের প্রস্তুতি নেব, কি কি গাছ কিনবো, কোন নার্সারিতে যাব আর কিভাবে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখান থেকে বাইকে যাব, তবে তোমরা কিভাবে যেতে পারো সেটাও বলে দেবো। আর শীতের জন্য যে যে গাছ লাগবে সেই সেই গাছ নেব, কিছু দানা নেব, কিছু ওষুধপত্র নেব, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ব্লগটা শুধু এইটুকুই, হ্যাঁ হয়তো ছোট্ট হবে, তবু তোমাদের সাথে শেয়ার করবো। বা কী কী গাছ আছে, কী কী কালেকশান আছে, বা কবে গেলে তোমরা একদম ভালোভাবে সব জিনিসপত্র পাবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, বেশি কথা এখানে বলবো না, একবারে নার্সারিতে গিয়েই তোমাদের সাথে কথা বলবো। আমরা বিড়লার ভেতর দিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে কোন্নগরের একটা নার্সারিতে। তো আমাদের এখানে বিড়লার ভেতর দিয়ে গেলে না সুবিধা হয়, সেজন্য আমরা এটা দিয়ে যাচ্ছি। তোমরা কোন্নগর স্টেশনে নেমে যেতে পারো। এই রাস্তাটা ভীষণই সুন্দর, আমার এই রাস্তাটা দিয়ে যেতে খুবই ভালো লাগে। বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তো এই জায়গাটা তোমরা দেখছো যে চারপাশটা জঙ্গল মতো হয়ে আছে, আগে কিন্তু খুব সুন্দর ছিল। মানে এই পাশেই ছিল একটা বাস্কেট খেলার জায়গা, তারপর ফুল টুল অনেক কিছু দিয়ে সাজানো থাকতো। এই যে পাখিগুলো দেখছো এগুলো খুব সম্ভবত গাংচিল। আর এইটা হচ্ছে বিড়লার তেলপুকুর। তেলপুকুরের ওই পারে একটা মন্দির আছে, যদিও এখন আমি দেখাতে পারছি না, মনে হয় গাছপালাটা একটু বেশি আছে। আর এই সাইড দিয়ে যেতে গেলে তোমার পড়বে হচ্ছে এই যে শ্রীরাম কমপ্লেক্সটা। আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই পথ, কিন্তু এই পথটা দিয়ে যেতে এত ভালো লাগে, বিশেষ করে বাইকে করে যেতে খুব ভালো লাগে।
এই রাস্তাটা বেশ সুন্দর করেছিল।
হ্যাঁ, খুব সুন্দর এই জায়গাটা, মানে আমার তো সত্যি কথা বলতে গিয়ে খুব ভালো লাগে, বিশেষ করে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়।
এদিক দিয়ে মোষ আসছে।
হ্যাঁ,
মোষ।
নার্সারি খুলবার সময় দেখে নাও, 9টা থেকে দুপুর 3টে, আবার বিকেল 6টা থেকে রাত 10টা। কিন্তু বিকেল 6টা থেকে রাত 10টা কি করে হবে? আমরা এখন এই যে নার্সারিতে চলে এসেছি।
কোথায় গেল লোকজন?
হ্যাঁ, একটু আগে গাছপালা আমরা দেখে নিই, তারপরে গাছপালা নেব বা সবকিছু শেয়ার করব। এখানে একটা জবা বেশ সুন্দর ফুটে আছে। এখানে দেখো এই কুন্দ ফুলগুলো বেশ সুন্দর ফুটে আছে। আমারটা যে কেন এরকম ফোটে না তা জানি না।
কি গাছ? কুমড়ো।
কুন্দ, তাই না? আমারগুলো এরকম ফোটে না কেন আমি বুঝতে পারি না।
গাঁদা নিয়ে না গাঁদা গাঁদা ফুল নিয়ে নেওয়া করে গাঁদা ফুল।
হুম, কি নিয়ে নেবে? গাঁদা আছে? ও গাঁদা, চন্দ্রমল্লিকা সব চলে এসছে। এই দেখো চন্দ্রমল্লিকা, এখানে গাঁদা রয়েছে। গাঁদা গাঁদা নিয়ে নেবো। ওই জবাটা খুব সুন্দর, এই যে প্রজাপতিটা কি সুন্দর ফুলের মধু খাচ্ছে দেখো। আগে আমরা গাছ দেখে নিই, তারপরে গাছ নেব। আচ্ছা, আমরা দেখছি চন্দ্রমল্লিকার চারা ভালোই পাওয়া যাবে, সঙ্গে গাঁদাও আছে।
টমেটো আছে টমেটো
হ্যাঁ, টমেটো ওই পাশে আছে। আচ্ছা, আর এখানে অপরাজিতা রয়েছে, মিলি আছে।
এইটা
মিলি আছে এখানে। আমরা টমেটোর চারা নেব। এখানে টমেটোর চারা আছে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে ডালিয়া রয়েছে, অ্যাডিনিয়াম প্রচুর রয়েছে। এই যে অ্যাডিনিয়াম, এ দেখো প্রচুর অ্যাডিনিয়াম আছে। এখানে ছোট টমেটোর চারাও রয়েছে।
আমার হাতে লাগাচ্ছে, মাটিটা খালি যাবে না।
মাটি এক বস্তা কত?
120 টাকা।
120 টাকা মাটি। গাঁদা কত করে এখানে যেগুলো আছে আর ওইখানে যেগুলো আছে?
ওটা 10 টাকা, এটা 20 টাকা।
এগুলো কি ইনকা?
কোনটা? ইনকা এখন দেরি আছে, ইনকা নেবেন পুজোর পরে, এটা পুজোর গাঁদা, ছোট ছোট ফুল হবে, অনেক হবে।
এই গাঁদা এগুলো কি অনেক হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই চন্দ্রমল্লিকা কত?
20 টাকা করে দাও।
20 টাকা।
আমার একটা গাছ।
আচ্ছা, আর এই যে এখানে কলিয়াস,
কোনটা? ওটা দেওয়া যাবে না।
কলিয়াস দেওয়া যাবে না?
কলিয়াস এমনি 30 টাকা করে, এই গাছগুলো দেওয়া যাবে না, ছোট গাছ হবে নিয়ে নেবেন, কয়েক পরের সপ্তাহে আসবে,
শীতের গাছ নিতে গেলে কখন আসবো?
পুজো মিটে গেলে।
পুজো মিটে গেলে। এখন এই গাদাতে পুজোর মধ্যে হয়ে যাবে এক মাসের মধ্যে?
শীতের গাছ আপনার যদি
টমেটো কত করে?
টমেটো 10 টাকা আছে, 5 টাকা আছে।
ওই 10 টাকার গুলোই নিব।
ছোট চারাগুলো 5 টাকা, আর এইখানে ভেতরে দেখুন বড় করা আছে 10 টাকা।
হ্যাঁ, ভেতরে দেখলাম।
হ্যাঁ, ভেতরে বড় করা আছে দেখেছি।
বর্ষার এন্ডের দিকে, এখন বর্ষা, সামনে বছর বর্ষার আগে খাবার দেবো। না না, এমনি হাড়গুলো নিমখোল শিমকুচো সব মেশানো থাকে।
আচ্ছা, এই ছোট গাঁদা হচ্ছে কত?
10 টাকা পিস।
বাবা, ছোট গাঁদাগুলো 10 টাকা। আর টমেটো
টমেটো 5 টাকা,
এটা 5 টাকা, এটা 10 টাকা। টব, বড় টব কত?
180 টাকা 14 ইঞ্চি।
14 ইঞ্চি 180 টাকা।
আর 9 ইঞ্চি আছে, 9 ইঞ্চির দাম হচ্ছে আপনার 60 টাকা,
60 টাকা? 9 ইঞ্চি 60 টাকা।
8 ইঞ্চি 50 টাকা, 7 ইঞ্চি 40 টাকা, 5 ইঞ্চি 25 টাকা, 6 ইঞ্চি 30 টাকা।
আমার ক্যামেরার সামনে একটুখানি বলুন টবগুলোর দাম কত? আপনার এখানে যদি কেউ আসে কিভাবে আসবে, নার্সারির নাম কি, একটুখানি বলে দিন।
আগে ঠিকানাটা বলে দেবো। নার্সারির নাম বেঙ্গল নার্সারি,
হ্যাঁ, এটা কোন্নগরে বেঙ্গল নার্সারি।
স্টেট ব্যাংকের সামনে।
হ্যাঁ, আর টবগুলোর দাম কি আছে একটুখানি বলে দিন।
ওই তো 8 ইঞ্চি আপনার 50 টাকা, 9 ইঞ্চি 60 টাকা, 10 ইঞ্চি 70 টাকা, 10 ইঞ্চির প্যারালাল হচ্ছে 120 টাকা।
আর শীতের গাছ নিতে গেলে কখন আসবে?
পুজোর পর।
পুজোর পর। এখন দুই একটা আমি নিলাম। আমি সব দানা নেব, মানে শীতে যে সবজিগুলো করব তার দানা এখন লাগালেই হবে তো?
দানা নেবো,
লাল শাক, পালং শাক, ধনে পাতা,
হ্যাঁ, আমাকে ওগুলো
মূলো, গাজর।
লাউ, কুমড়ো, মূলো গাজর টাইম হয়নি,
না, দানা তো নিয়ে যাব এখন।
এই রে বাবা,
টাইম হয়নি, যেগুলো আছে আমি আপনাকে দিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কয়েন প্ল্যান্ট আছে আপনার কাছে?
আচ্ছা, 50 টাকা।
কত দাম? অপরাজিতা এখন লাগালে ফুল হবে?
হ্যাঁ,
বেগুন বলো, বেগুন বলো।
কটা?
কটা বেগুন?
হ্যাঁ, বেগুন 4টে দিন।
কটা? দাম দেখো আগে, তারপর তো।
হ্যাঁ, কত দাম?
10 টাকা করে।
আচ্ছা, আরে কি বলে লঙ্কা দাম?
লঙ্কা দিন।
লঙ্কা 10 টাকা, ভেতরে আছে দিচ্ছি।
ও
জল দিতে হবে না, ওনা গাছ নিচ্ছে দেখো, নাহলে চুরি করে নিয়ে চলে যাবে। আসতে বলছি, আমার শুনতে পাই না।
এটা তো এখান থেকে নিলাম গাছপালা দেখে, এবার দানাটা নেবো না স্টোর থেকে, পাশেই স্টোর তো পাশেই।
লাল শাক আছে?
লাল শাক দেবেন?
আছে কি কি?
আছে আমার পালং আর ধনে আছে।
না, আপনার যা লাগবে বলুন।
হ্যাঁ,
আছে বলতে গেলে আপনি সব নেবেন না,
না না, ওইটা
না না,
কোনগুলো লাগবে
ওই
হ্যাঁ আচ্ছা, এটা লাল হবে তো?
আপনার, যেগুলো লাগবে বলুন। গাজর এখন টাইম হয়নি।
এর আগের বার এসে হয়েছিল।
লাল না, লাল দিই।
এটা লাল হবে তাই তো?
কুমড়ো দেবো?
হ্যাঁ, কুমড়ো আছে।
লাউ দেবো? লাউ এখন ভেঙে হবে।
এটা সাফের বদলে এটা কি বলে, এটা কি দাম?
রেনোমিল গোল।
নামও মনে রাখতে পারবো না।
এই যে
ও, রেডোমিল গোল্ড।
এটা কি কাজে লাগে?
মাটি করার সময় মাটিতেও দেওয়া যায়, আবার গাছে আপনার 2 গ্রাম 1 লিটার জলে গুলে 10 দিন অন্তর দিলে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। ফাঙ্গিসাইড আর কি, অ্যান্টিবায়োটিকের কাজ করে।
আমাকে একটা ডিওপি দিন।
আচ্ছা, এটা
1.5 ml 1 litre জলে।
এটা কত দেবো আপনাকে?
এইটার কাজ কি আমার একটু বলে দিন।
মাইক্রোনিউট্রিশন বিভিন্ন রকমের কাজ হয়।
হ্যাঁ একটু বলুন, এটা কতদিন অন্তর দেবো বা কি?
মাসে দুবার দেবেন, 15 দিন অন্তর। এটা সব গাছে দিতে পারেন।
এটা কি গাছে, মানে ফুল
বোরন, ক্যালসিয়াম, নাইট্রেট সমস্ত রকম আছে।
গাছে স্প্রে করব নাকি গোড়ায় দেব এটা?
দিদি এই প্রশ্নগুলো করে না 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 না
না আমি জানি না তো কিছু। এখন বলছে যে মূলো আর গাজর এখনো নয়, আরো পরে। তাহলে পরে আসলে কবে আসবো? পুজোর পর? আপনার ফোন নাম্বার থাকলে দিয়ে দেবেন না, তাহলে ফোন করে জেনে নেবো। এটা ডাল কাটার কি দাম আছে এটা?
300 আছে।
380।
তো আছে হ্যারাসমেন্ট।
বলছি আপনার ফোন নাম্বারটা বলে দিন না,
7003186859, 7003186859।
আরেকবার বলুন। আচ্ছা,
মিটারটা পাল্টাতে যেতাম, কেষ্টর দোকানে গেলেই নিয়ে নিত। হ্যাঁ, জলটা মুছে দাও না।
দেখ কয়েনটা থাকলো না।
আচ্ছা।
তো চলো এবার বাড়ি গিয়ে দেখাবো কি কি কেনা হলো। আচ্ছা, এবার দেখাই কি কি গাছ এনেছি। এই যে গাঁদা এনেছি। এই গাঁদাগুলো এখন বললো যে অনেক ফুল দেবে। আমার অনেক ফুলেরই দরকার, কারণ শীত পড়লে কি হয় গাঁদা পাওয়া মানে অন্য ফুল ফোটে না। তো এখন থেকেই গাঁদাটা আমি লাগিয়ে নিচ্ছি যাতে আমি শীতের কোনো আমার অসুবিধা না হয়। এখন ধরো লাগিয়ে নিলে মোটামুটি শীতের শুরুতে পাওয়া যাবে। গাঁদা এনেছি আর টমেটো এনেছি, এগুলো একদম ছোট ছোট চারা এনেছি, মানে ওই ফার্স্ট পটের। হ্যাঁ, তো এগুলো এখন আমি কিভাবে রাখবো সেটা তোমাদের দেখাচ্ছি। এই গাছগুলো একটু লাগিয়ে দিতে হবে, আজকেই লাগানো হবে, আর বাকিগুলো 2-4 দিন পর লাগালেও হবে। তো আমি এখন দেখো কিভাবে লাগাবো দেখাচ্ছি। আর গ্রো ব্যাগ নিয়েছি দুটো, 30 টাকা করে নিয়েছে। দাম আমি ওখানে মোটামুটি তোমাদের বলেই দিয়েছি। আর এই যে মিক্স সার নিয়ে নিয়েছি, এর মধ্যে হাড়কুচি শিংকুচি এসব সব রয়েছে, এগুলোই ওই মাটির মধ্যে মিশিয়ে নেবো। মিশ্র সার এনেছি। আর এটা আগে আমি ব্যবহার করিনি, অ্যাগ্রোমিন গোল্ড, অনেকেই ব্যবহার করে। তো এটা একটু দামটা বেশি, এটা 218 টাকা। এটা ডেটটা দেখলাম, আচ্ছা জুলাইয়ের 23 সালের। তো এটা বললো যে 15 দিন অন্তর সব গাছে স্প্রে করলে গাছের একটা নিউট্রিশন পাবে। তো এটা আর কি নিলাম। অন্যান্যবার কি হয় ফাঙ্গিসাইড আমি সাফ নিই, এবার নিয়েছি হচ্ছে উনি দিলেন যে কি রিডোমিল গোল্ড, এই যে এটা ওই ফাঙ্গিসাইডের কাজ করবে। আর সাফের বদলে ওটা নিলাম। আর এখানে দানা আমি পেলাম না সেরকম, এখনো বলছে যে শীত পড়লে তারপরে আসবে। লাউয়ের দানা অনেক দেরি হয়ে গেছে লাউয়ের দানা পুঁততে, আষাঢ় মাসে পুঁততে হয়। তো লাউ নিয়েছি, হলে হবে, না হয় লাউ শাকটা খেতেও তো ভালো লাগে। আর এখানে আছে লাল শাকের দানা। তো এই হয়েছে আমার দানা কেনা। আমি চেয়েছিলাম একটু সে নিতে, ওই যে মূলো পালং এগুলো একবারে নিয়ে, পালং ধনে এগুলো আমার আছে, আমি ভেবেছিলাম মূলো গাজর এগুলোও নেবো। তো বললো যে এখন না, সেটা পুজোর পরে। তো আমি দু এক জায়গায় মানে ফেরার পথে দু একটা দোকানেও খোঁজ করলাম, সেখানেও পাওয়া যায়নি। আর বেগুনের চারা কিনেছি, আর লঙ্কার চারা কিনেছি, এগুলো একটু পরে বসালেও হবে, দেখিয়ে দিয়েছি ওখানে, আর বের করলাম না। এগুলো একটু দু একদিন থাকলেও হবে। এবার খালি এই যে গুলো ছোট যেগুলো ফার্স্ট পটের চারা সেগুলো একটু আমি জলের মধ্যে রাখবো, আর বিকেলবেলা ওগুলো গাছটা দেওয়া হবে। সেটা আর আমি শেয়ার করছি না, সে তোমরা পরে ব্লগে দেখে নেবে। তো চলো আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। আজকের পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
30 টাকা।